আসন্ন লোকসভা নির্বাচনে চারশো চারটিরও বেশি আসন নিয়ে ক্ষমতায় আসবে বিজেপি। রবিবার রাজধানীর জগন্নাথ মন্দির এলাকার দেওয়াল লিখন কর্মসূচিতে গিয়ে এমনই আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ঢাকে কাঠি পড়ে গেল লোকসভা নির্বাচনের। নির্বাচন যতই এগিয়ে আসছে, বিজেপির পক্ষ থেকে প্রচারে আরও তেজি আনা হচ্ছে। বর্তমানে ডিজিটাল যুগে প্রচারে যতই আধুনিকতা আসুক না কেন, দেওয়াল লিখনের রেওয়াজ এখনো রয়ে গেছে। রবিবার রাজধানীর জগন্নাথ মন্দির সংলগ্ন এলাকায় এমনই একটি দেওয়াল লিখন কর্মসূচিতে অংশ নেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই দেওয়াল লিখন কর্মসূচিতে গিয়ে আগামী নির্বাচনের চারশো চারটি আসনের লক্ষ্যমাত্রা নিয়ে কাজ শুরু হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, চারশো চারটিরও বেশি আসন পাবে বিজেপি। একটা সময় ছিল যখন নির্বাচনের অনেক আগে থেকেই শহরের দেয়ালগুলি বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রচারের জন্য দখল করে রাখত। যদিও বর্তমানে এই প্রতিযোগিতা অনেকটাই কমে গেছে, তবুও দেওয়াল রাজনৈতিক দলের হয়ে ভোট চাওয়ার রেওয়াজ রয়ে গেছে।
দেওয়ার পদ্ম ফুলের যে বিষয়টা, সেটা কিন্তু আমাদের কার্যক্রমে আছে ভারতীয় জনতা পার্টি। তো এই শুরু হয়ে গেল, আমাদের কাজ তো শুরু হয়ে গেছে এমনিতে দু হাজার চব্বিশের ইলেকশন। আগামী দিন আবার আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী হিসাবে আবার দেখতে চাই। তো ত্রিপুরার থেকে অনেক জায়গায় কাজ শুরু হয়ে গেছে। আমি আজকে পদ্ম ফুলটা আঁকলাম, সময়ের কারণে আমি পারছিলাম না, তো এটা আজকে শুরুয়াত করলাম। তো সব জায়গায় এই প্রচার চলছে। তো আমরা মনে হয় যে আগামী দিন চারশো চারের আমরা কথাবার্তা চলছে চারিদিকে, it is in the air যে চারশো চার পাবো, কিন্তু আমার মনে হচ্ছে এটা ফোর ফিফটিও হয়ে যেতে পারে, বেশিও হতে পারে।
Report, Focus Tripura.